Welcome to my channel. মৃত্যু সংবাদ শুনলে ফেসবুকে কী প্রতিক্রিয়া দেখাবেন? মৃত্যু সংবাদ শুনলে ফেসবুকে কী প্রতিক্রিয়া দেখাবেন? বন্ধু বা সহকর্মী কারো প্রিয়জন হারানোর খবর শুনলে, যা আপনার কাছের কারো মৃত্যু সংবাদ শুনলে তাৎক্ষণিকভাবে কী করবে বুঝে পারেন না। কেউ সমবেদনা জানাতে গিয়ে এমন কোনো কথা বলে ফেলেন যা হিতে বিপরীত হয়। বিশেষ করে ফেসবুকে কারো মৃত্যু সংবাদ শুনলে কী প্রতিক্রিয়া দেখাবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। দ্রুত কোনো সমবেদনা লিখবেন না। মৃত্যু সংবাদ শোনা মাত্রই তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য বা সমবেদনা জানাবেন না। যাকে লিখছেন তিনি কোনো পরিস্থিতিতে আছেন তা তো আপনার জানা নেই। শুধু তাই নয়, এমনও হতে পারে আপনার কাছ থেকে প্রথম শুনছেন খবরটা। শোক সামলানোর জন্য কিছুটা সময় দিয়ে এরপর সমবেদনা জানানো উচিত। পরিবার থেকে আগে জানানো। অনেক সময় কোনো শোক সংবাদ জানা মাত্রই তা জানিয়ে দেওয়া কাজের কথা নয়। প্রথমে দেখবেন পরিবারের কেউ জানালো কি না, তারপর সেই খবর শেয়ার করতে পারেন, সেখানে সমবেদনা জানাতে পারেন। হয়তো যে মানুষটি মারা গেছেন আপনি তার খুব কাছে, কিন্তু তাকে নিয়ে অতিরিক্ত আবেগ প্রকাশ পায়। কখনো এমন কথা লিখবেন না, হয়তো অযথা বিতর্ক তৈরি হতে পারে। যে আপনার কাছের সে কাছেই থাকুক। গোপন তথ্য না জানানো। যে ব্যক্তি মারা গেছেন তার সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্ক হয়তো খুব ভালো ছিল। আপনি তার কত কাছে সেটা প্রমাণ করার জন্য ইনবক্স আপনার সঙ্গে তার কথোপকথনের স্ক্রিনশট প্রকাশ করা ঠিক নয়। Thanks for watching this video. Please subscribe for more information. Thank you.